Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব 1 মিনিটে কিভাবে দাঁত ঝকঝকে সাদা বানিয়ে ফেলতে পারো সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। তো বন্ধুরা, দাঁত কিন্তু সাদা হওয়াটা আমাদের সৌন্দর্যের পাশাপাশি খুব প্রয়োজন, কারণ দাঁত যদি হলদেটে থাকে, কালো দাগ থাকে, কালো ছোপ থাকে, আমাদের দেখতে সৌন্দর্যের বারোটা বাজিয়ে দেয়। তাই বলবো দাঁত আমাদের শুধু সৌন্দর্য না, দাঁতকে আমাদের যত্ন করা খুব প্রয়োজন, ব্রাশ করা ঠিকঠাক খুব প্রয়োজন। তো চলো আজকে রেমেডিটা দেখিয়ে দিই, কারণ দাঁত যদি সুস্থ থাকে আমরা কিন্তু দাঁতের জন্যই সব কিছু খেতে পারি। তো দেখো, আমি এখানে কলগেট নিয়ে নেব, যেটা দিয়ে তোমরা ব্রাশ করো সেই পেস্ট কিন্তু নিয়ে নেবে কলগেটের। তো এখানে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি। এটা শুধু একা না, বাড়ির সবাই ইউজ করতে পারে, টিনেজাররা, ছোটরা, বাচ্চাদের সবাইকে তোমরা এই রেমেডিটা ইউজ করাতে পারো, ভীষণ উপকারী। কোনো রকম সাইড এফেক্ট বা হার্শ কেমিক্যাল কিছু ইউজ করবো না এর মধ্যে। তো দেখো, এর মধ্যে নিয়ে নেবো গুঁড়ো দুধ। হ্যাঁ বন্ধুরা, গুঁড়ো দুধ তোমরা ঠিকই শুনেছো, দুধে কিন্তু ক্লিনজিং প্রপার্টি খুব থাকে, সেটা স্কিনের ক্ষেত্রে বলতে পারো বা দাঁতের ক্ষেত্রে বলতে পারো। দুধ কিন্তু আমাদের দাঁতকে খুব হোয়াইটনিংয়ের কাজ করে খুব তাড়াতাড়ি। দাঁতের যে আয়রনে হলদেটে ভাব না, সেটা কিন্তু দুধ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মুছে দেয়, দূর করে ফেলে। তাই আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। মার্কেটে ইজিলি তোমরা গুঁড়ো দুধের প্যাকেট পেয়ে যাবে, তোমরা একটা ছোট্ট কিনে আনবে, ওটা দিয়ে ব্রাশ করবে। তো দেখো, এর মধ্যে আমি এক চিমটি নেব লবণ, এক চিমটি লবণ। লবণ কিন্তু আমাদের দাঁতের জন্য খুব ভালো। তো লবণ সেটা এমন পরিমাণে নিতে হবে যেটা মুখে দাঁত মাজলে খুব বেশি নোনতা ফিল হবে না, এরকম নিতে হবে, একদম অল্প একটু। লবণ কিন্তু খুব দাঁতের আয়রন দূর করে, মুখের দুর্গন্ধ দূর করে, বা দাঁতের যে হলুদ হলুদ স্পট পড়ে যায়, কালো কালো স্পট পড়ে যায়, সেটা কিন্তু রিমুভ করতে খুব সাহায্য করে লবণ। তো আমি এই তিনটে উপাদান ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা দিয়ে ব্রাশ করতে হবে সকালে। তোমাদের কাছে যদি সময় না থাকে তাহলে তোমরা কিন্তু সপ্তাহে 3 থেকে 4 দিন করতে পারো বা দুদিন করতে পারো। আর যাদের হাতে সময় আছে তারা একদিন বাদে বাদেই কিন্তু এই রেমেডিটা ফলো করো অবশ্যই, যাদের এই প্রবলেমগুলো আছে দাঁতে। তো বন্ধুরা, তোমরা অনায়াসে কিন্তু একটা সুন্দর দাঁত পেয়ে যাবে, ঝকঝকে সাদা দাঁত পেয়ে যাবে। সেটা কোনো এফোর্ট দিতে হবে না, বেশি কিছু করতে হবে না, কোনো ডাক্তারখানায় বা কোথাও যেতে হবে না। তোমরা বাড়ি বসে নির্দ্বিধায় এইটুকু উপায়টি করো, দেখবে তোমরা কিন্তু ফার্স্ট অ্যাপ্লাইয়ে যখন তোমরা প্রথম দিন ব্রাশ করবে তখনই কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে। তো এটা দিয়ে ব্রাশ করো, 1 মিনিট ব্রাশ করো, ঘড়ি ধরে বেশি করতে হবে না। যাদের হাতে সময় আছে তারা 2 মিনিট 3 মিনিটও করতে পারো। অবশ্যই ব্যবহার করো, তোমরা এটা দিয়ে দাঁত মাজো, তোমাদের আমি কথা দিচ্ছি দাঁত কিন্তু সাদা ঝকঝকে হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করে দিও, আর যাদের এরকম প্রবলেম আছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, আমি জানি তারা উপকার পাবে। ধন্যবাদ।